লোকে যেটা করে সেটা আমরা করি না, আর আমরা যেটা করি সেটা যেন লোকে না করে।
আচ্ছা, কার উদ্দেশ্যে বললে?
প্রত্যেকের উদ্দেশ্যে।
আচ্ছা
করলে ভালো, না করলে আরো ভালো।
দিদি, তুমি একটা কথা বলবো, তুমি সবসময় তো রেগে থাকো কেন, এত ঝগড়ুটে কেন দিদি তুমি?
আমার মা যখন হয়েছিলাম তখন মধুটা ছিল না হাতের সাথে, নিম পাতা ঘষে দিয়েছিল মুখে।
এখন দিলে কি মুদ্রা দিলে হবে?
তোমাদের সাথে এখন আর কোনো কাজ নেই না ভাই, এখন বড় হয়ে
এখন
হ্যাঁ দিদি বলছিলে, কি বলছিলে বলো দিদি, তোমাদের সাথে কি বলছিলে বলো
গেছে। আগে আমি ছোট ছিলাম, এখন আমি বড় হয়ে গেছি। বললাম এখন দিলে আর কোনো কাজ হবে না।
দিদি, বলো কি বলছিলে?
বলছিলাম ছোটবেলায় মা মধু দেয়নি তো তাই জন্য।
এখন যদি দিলে কাজ হতো তাহলে দেওয়া যেত।
সত্যি কথা আমার ছোটবেলা থেকে রাগটা বেশি।
আচ্ছা, এত রাগ কেন দিদি?
তোমাদের সাথে এখানে থেকে ক্যামেরার সামনে আমি তো ভালো ব্যবহার করি বা ভদ্রভাবে থাকি, আর আমি এরকমই, আমি সহজে এরকম মানে আগে যেরকম রাগটা হতো এখন আর অতটা রাগি না।
তাহলে মিষ্টি দি কি মাটির মানুষ?
শোনো সত্যি কথা বলতে না, কেন বলো তো, মানুষের সাথে এখন অনেকের সাথে মিশি তো। হ্যাঁ আবার আসবেন। আগে ঘরে থাকতাম সবসময় ঘর সংসার নিয়ে মাথাটা রাগ হয়ে যেত বেশি। এখন যখন বাড়িতে যত সময় থাকি দু এক সময় হয়তো গন্ডগোল করলাম বা মেয়ের পরে রাগ করলাম, কিন্তু যখন দোকানে আসি না মুখটা অন্যরকম হয়ে যায়। এটা দেখবে পাঁচজন কাজের চাপে না গো, পাঁচজনের সাথে মিশে বা পাঁচজনের সাথে কথা বললে, এই এসে পর দেখলাম তোমরা এসছো, আমি ওখান থেকেই তুমি হাসতে হাসতে আসছি।
এগুলো কি কাজের চাপে নাকি?
অমিষ্টিদি অমৃত তোমার হাতের রান্না,
হ্যাঁ তাই
যাক, আপনার এই হাসি মুখটা সারাটা জীবন যেন থাকুক, এটাই আমরা মানে কামনা করি।
তোমার হাতের রান্না মিষ্টিদি অমৃত।
তাই, thank you.
হ্যাঁ,
দেখেছো এই যে ভালো ভাইটা বলছে কি, তো এই কথার পরে কোনো কথা আছে?
একদম না।
তাহলে দেখো এই যে,
তোমার হাতের রান্না অমৃত, খুব সুন্দর খেতে লেগেছে আমার।
বাহ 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 বাহ। কে বলছে এটা?
বাহ, এই বাচ্চাটা এখন খেয়ে এখন রিভিউ দিচ্ছে।
দিদি।
মিষ্টিদির হাতের রান্না খেয়ে খেয়ে আমার খুব সুন্দর লেগেছে। আমি যদি সময় পাই তাহলে আমি আবার আসবো।
আচ্ছা, তুমি কোথার থেকে এসেছো? কোথার থেকে?
আমি বনগাঁ থেকে, আমার বাড়ি বনগাঁ ঘাটবাওয়াল।
আচ্ছা, মিষ্টিদির খাবার কি অমৃত?
হ্যাঁ।
বাহ, কি বলছে দিদি?
এরপরে কি আমি রাগ করে থাকতে পারি? তোমরা যে বলো যে এত খুশি কেন, আমি কেন খুশি হব না তুমি বলো?
হ্যাঁ, আচ্ছা।
ভালো যে কথাটা বলেছে অমৃত মানে হয়তো মানে জানে না, কিন্তু কথাটা যে বলেছে কথাটা তো আমার মন ছুঁয়ে গেল।
না, এমনিও দিদি নো ডাউট এই কথাটা আমিও বলবো যে মিষ্টিদির যেরকমই হোক ব্যবহার যাই হোক না কেন, কিন্তু মিষ্টিদির হাতের রান্না মানে আজ অবধি আমরা এরকম রান্না চট করে কোথাও আজ অবধি পাইনি।
হ্যাঁ ব্যবহার মানুষের দেখো সবার, আমি যেভাবে তোমাদের সাথে কথা বলি হয়তো সবার এরকম পছন্দ নাও হতে পারে। এক একজন এক একভাবে মানুষের সাথে ব্যবহার করে, কেউ আস্তে কথা বলে, কেউ কথা গুছিয়ে গুছিয়ে বলে, কেউ নলেজটা হিন্দিতে ঝেড়ে দেয় দেয়ারটা। আর আমি আস্তে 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 আমার মনে যা চাই আমি সেটাই বলে দিই। আমি অত ভাবি না যে আমি কি বলে।
না না, মিষ্টিদি আসতে অবশ্যই কথা বলে না, মিষ্টিদি একদম শতাব্দী এক্সপ্রেস।
হ্যাঁ একদম রাজধানী এক্সপ্রেস।
হ্যাঁ, মিষ্টিদির কথা একদম
রাজধানী এক্সপ্রেস।
আমি কোনো সময় আমি যখন ভিডিও বানাই আমার দিদির ছেলেই বলে, মাসি তোকে শুধু মাইকটা হাতে ধরিয়ে দেবো ব্যাস, তুই একাই গড়গড় করে যায়, যে যদি বলি 2 মিনিটের ভিডিও সেখানে 5 মিনিট ছাড়িয়ে যায়, মানে কথাটা শেষ করতে ছাড়িয়ে যায়। এরকম আমি এরকমই এইভাবে যেন থাকতে পারি।
একদম।
সবাই তো আর 5টা আঙুল তো সমান হয় না, তো মানুষ সবাই সমান হয় না। এতে যদি কারোর ঝগড়ুটে মনে হয়, কারোর ভালো দিদি মনে হয়, আমি আশা করি আমাকে ভালোই মনে করে অনেকে।